আমার মেয়ের কায়দাটা শুধু দেখো তোমরা সবাই। হাঁসের বাচ্চাটা নিয়ে মুখের মধ্যে পুরোটা ভরে দেবে ও এখন। আর বসার কায়দাটা কি তোমরা দেখবে? দেখো, দেখেছো? দেখেছো? পাটা আবার ঠিক করে নিল। বসার কায়দাটা দেখো। সোনা মা, তোমার হাঁস কই? পাখি, এই যে তোমার প্যাক প্যাক। হ্যাঁ, ওই দেখো ভরে নেবে এখন মুখের মধ্যে কিভাবে। কই প্যাক প্যাকটা নাও। ওটাই ওর একমাত্র খাবার। ওই দেখো, দেখেছো? দেখো সবাই প্যাক প্যাকের বাচ্চাটাকে কিভাবে নিয়েছে। ও মা, সোনা মা, এটা তোমার খাবার? এই দেখো ভরে নিয়েছে পুরো, বার করো, মুখে দেয় না, বার করো দেখি, উঠে বসো দেখি। পুকু, কোনো খাবার খাব, এই প্যাক প্যাকটা। শোনা মা, কালি দুধ কালে মুখের মধ্যে পুরো ভরে দিচ্ছ, মুখটা তো বড় হয়ে যাবে, হাঁটা তো বড় হয়ে যাবে। বার করো, হাঁটা বড় হয়ে যাবে না? হাঁ করে হাঁসের বাচ্চাটা মুখের মধ্যে ভরে দিচ্ছ তুমি, হাঁটা বড় হয়ে যাবে তো। বার করো, বার করো, বার করো হাঁসের বাচ্চাটা, বার করো। আমাকে দাও মা, আমাকে দাও, দাও আমাকে দাও, দাও আমাকে হাঁসের বাচ্চাটা দাও, দাও আমাকে দাও, দাও মা, দাও আমাকে দাও। আমাকে দেবে না তুমি? তুমি হাঁসের বাচ্চাটা আমাকে দেবে না? দেবে না? দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, দাও। ও বাবা, কি সুন্দর হাঁসের বাচ্চাটা, আমাকে তো দাও, আমাকে তো দাও। নাই না, আমাকে দাও, আমাকে দাও, দেবে না তুমি? ও বাবালে, বার করো, পুরো ভরে না মা, বার করো, মুখটা বড় হয়ে যাবে। ও পাখি, পাখি, তুমি হাঁসের বাচ্চাটা নিয়ে খেলা করছো? ও পাখি, আমাকে দাও। কি করছো তুমি? কি করছো? দুট্টু করে? খালি দুট্টু করে। হ্যাঁ, খাবার না খেয়ে খালি হাঁসের বাচ্চাটা খাওয়া। সোনামা, কই হাঁসের বাচ্চাটা? দাও দাও, পড়ে গেল। কোথায় গেল রে হাঁসের বাচ্চাটা? কোথায় গেল? হারিয়ে গেল কোথায়? কোথায় হারিয়ে গেল? উলি বাবালে, উলি বাবালে, এই যে হাঁসের বাচ্চাটা। এসো, এদিকে এসো, পড়ে যাবে।